নমস্কার। তো এই ভিডিওটির মাধ্যমে তোমরা কয়েকটি আসামের বিষয়ে কয়েকটি প্রশ্নের উত্তর জেনে নাও। তো আমরা শুরু করছি। তো প্রথমটি দেখো, আসামে মোট কতটি জেলা রয়েছে? তো উত্তরটি দেখো এখানে, আসামে মোট 35টি জেলা রয়েছে। তারপরে দেখো দ্বিতীয় প্রশ্নটি, আসামের জনসংখ্যার দিক থেকে বৃহত্তম জেলা কোনটি? তো উত্তরটি হবে আসামের জনসংখ্যার দিক থেকে বৃহত্তম জেলা হলো নগাঁও। 3 নম্বর প্রশ্নটি দেখো, আসামের জনসংখ্যার দিক থেকে সবচেয়ে ছোট জেলা কোনটি? তো আসামের জনসংখ্যার দিক থেকে সবচেয়ে ছোট জেলা হলো ডিমা হাসাও। তারপরের প্রশ্নটি দেখো 4 নম্বর, আসামের আয়তনের দিক থেকে বৃহত্তম জেলা কোনটি? তো উত্তরটি হবে আসামের আয়তনের দিক থেকে বৃহত্তম জেলা হলো কার্বি আংলং। তারপরে 5 নম্বর প্রশ্নটি দেখো, আসামের আয়তনের দিক থেকে সবচেয়ে ছোট জেলা কোনটি? তো উত্তরটি হবে আসামের আয়তনের দিক থেকে সবচেয়ে ছোট জেলা হলো কামরূপ মেট্রোপলিটন। তো ধন্যবাদ। তো তোমরা এই পাঁচটি প্রশ্নের উত্তর মনে রাখার চেষ্টা করবে। ধন্যবাদ।